নমস্কার বন্ধুরা, Barman's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো পটলের ডালনা। দেখুন, এখানে আমি 500 গ্রাম পটল নিয়েছি। পটলগুলো এখন আমি এভাবে ছুলে নেব। ছুলে নেওয়া হয়ে গেল। এইভাবে আমি কেটে নেব। ছোট বড় আপনারা নিজেদের পছন্দ মতো কাটতে পারেন। কেটে নেওয়া হয়ে গেল। আর একটি আলু আমি এভাবে কেটে নিয়েছি। তারপর একটি মিক্সিং জারে মশলা পেস্ট করে নেব। ছোটো এলাচ, দারচিনি, আদা, রসুন, শুকনো লঙ্কা, পেঁয়াজ, সামান্য একটু জল দিয়ে দিলাম। মিহি পেস্ট তৈরি করে নেব একটা। পেস্ট তৈরি হয়ে গেল। কড়াই গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা, তারপর কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা যখন এরকম লাল লাল হয়ে যাবে তারপর দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটা দিয়েও কিছুক্ষণ ভেজে নেব। ভাজতে ভাজতে এরকম হয়ে গেছে আলুর কালার, দেখুন। তারপর দিয়ে দেব কেটে রাখা পটলগুলো। আর এখানে আমি একটি টমেটো কেটে নিয়েছি, টমেটোটাও দিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনারা অনেকে অনেকভাবে খেয়েছেন, আমি যেভাবে বানাচ্ছি একবার এভাবে বানিয়ে দেখবেন, খুব সুন্দর রেসিপি। লবণ পরিমাণ মতো, হলুদ 1 চামচ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে দিয়ে ভেজে নেব কিছুক্ষণ সময়। দেখুন, ভাজতে ভাজতে কেমন জল বেরোচ্ছে অল্প অল্প, এই জলেই সেদ্ধ হয়ে যাবে। তৈরি করা মিহি পেস্ট দিয়ে দিলাম, জিরে গুঁড়ো 1 চামচ দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব। মশলাটা এরকম ভাজা হয়ে গেছে। তারপর মিক্সিং জার ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব। জল দিয়ে মশলা কষানো হয়ে গেল আমার। দেখুন, এরকম তেল ছেড়ে এসেছে। তারপর দিয়ে দেব গরম জল। গরম জল দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। এই রেসিপি ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে ভালো লাগে।
রান্নাটা প্রায় হয়ে এসেছে আমার, সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপরে দিয়ে দেব ঘি হাফ চামচ। গরম মশলা দেব না আমি, গরম মশলা একসঙ্গে পেস্ট করে নিয়েছি, তাই আর গরম মশলা দেব না। ঘিটা দিয়ে এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বটনটি প্রেস করে রাখবেন, নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।